BNP ওপেনে হা ভোটের পক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু গোপনে তারা নায়ের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা চাঁদাবাজদের অর্থ নিয়ে নির্বাচন করতে আসি নাই, আমরা টেন্ডারবাজদের অর্থ নিয়ে নির্বাচন করতে আসি নাই, আমরা ঋণ খেলাপিদের জীবনকে জাহান্নাম বানাই দিতে আসছি। সেজন্য আমরা চাই আগামী 10 দিন আপনারা জনাব আক্তার হোসেনের জন্য কাজ করবেন, আর আগামী 5 বছর জনাব আক্তার হোসেন আপনাদের খাদেম হয়ে থাকবে। আর যিনি লুঙ্গি শাড়ি দিয়ে আপনাদের ভোট কিনতে চায়, ওনাকে শুধুমাত্র সিজনে লুঙ্গি শাড়ি দিতেই দেখা যাবে, আর ওনার কোনো ভরসা নাই। আমরা এমন মানুষের উপরে ভরসা রাখতে চাই না যার দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা নাই, কর্মসংস্থান নাই, যার দক্ষতা নাই, যোগ্যতা নাই। উনি এই উত্তরাঞ্চলের কর্মসংস্থান নিয়ে ওনার কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা নাই।
ডিজিটাল সেবায় আপনাদের পাশে এখনই ডিজিটাল। ভিজিট করুন ekhonidigital.com।
প্রিয় কাউনিয়াবাসী, আপনারা জানেন মাদকের সাথে যারা সম্পৃক্ত, মাদক দিয়ে যার জীবিকা চলে, মাদক দিয়ে যাদের জীবিকা চলে, তাদের কাছ থেকে সমাজ কোনো ভালো কিছু প্রত্যাশা করতে পারে না। বিড়ির ধোয়ার সাথে সাথে তাদের ভরসা জনগণের কাছ থেকে হারিয়ে গিয়েছে। প্রিয় কাউনিয়াবাসী, আমরা আক্তার হোসেনকে আপনাদের হাতে তুলে দিতে চাই, তার দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। আর যারা ভোটের আগের দিন লুঙ্গি নিয়ে আসবে, শাড়ি নিয়ে আসবে, অ্যাডভান্স অর্থ নিয়ে আসবে, তাদেরকে 12 তারিখ প্রত্যাখ্যান করতে হবে। 12 তারিখ যদি আপনারা কারো কাছ থেকে কোনো অর্থ সংগ্রহ করেন, যদি তাদের ভোটের জন্য, সিএনজির জন্য, অটোর জন্য অপেক্ষা করেন, এই একদিনের গোলামি আপনাকে আগামী 5 বছর ভোগাবে। আমরা অর্থ নিয়ে আসতে পারবো না, আমরা লুঙ্গি শাড়ি নিয়ে আসতে পারবো না, আমরা বাচ্চাদের স্কুল ব্যাগ নিয়ে আসতে পারবো না। আপনি আমার জন্য 10 দিন খাটেন, আগামী 5 বছর আপনার জন্য গোলাম হয়ে থাকবো। প্রিয় কাউনিয়াবাসী, আপনারা জানেন ইতিমধ্যেই BNP ওপেনে হা ভোটের পক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু গোপনে তারা নায়ের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই ওপেন গোপনের খেলা বন্ধ করে জনতার কাতারে নেমে এসে গণভোটে মুখে যেটা বলবেন কাজে সেটা করে হাকে জিতিয়ে আগামী সংসদে আমরা ক্ষমতা কাঠামোর ইতিবাচক পরিবর্তন করবো ইনশাআল্লাহ।
আমরা দেখেছি গোপনে জনাব তারেক জিয়া হা ভোটের পক্ষে অবস্থান নিয়েছে, নাহিদ ইসলাম হা ভোটের পক্ষে অবস্থান নিয়েছে, ডক্টর শফিকুর রহমান হা ভোটের পক্ষে অবস্থান নিয়েছে এবং বাংলাদেশের ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো হা ভোটের পক্ষে অবস্থান নিয়েছে। অত্যন্ত পরিতাপের বিষয়, ভারতের যে রাজনৈতিক দলের বাংলাদেশ শাখা জাতীয় পার্টি না ভোটের পক্ষে অবস্থান নিয়েছে। এই জাতীয় পার্টিকে এই 12 তারিখ তাদের আনুষ্ঠানিক তাদের দাফন সম্পন্ন করতে হবে ভোটের মধ্যে। তারা অলরেডি মৃত। 12 তারিখ হবে তাদের জানাজা। এই 12 তারিখ ভোটের মধ্য দিয়ে তাদের আনুষ্ঠানিক জানাজা হবে কিনা?